আসসালামু আলাইকুম ভাই লোক, মহান বিজয় দিবস উপলক্ষে আজকে ভিডিওটি, আমাকে কেউ ভারতের দালাল অথবা স্বৈরাচার সরকারের এজেন্ট বলবেন না, আমি অরাজনৈতিক লোক। প্রথম কথা হচ্ছে, আপনারা যেটা করতেছেন, হাসনাত আবদুল্লাহ ভাই সহ যারা ভারত বিদ্বেষী কথাবার্তা বলেন, উস্কানিমূলক কথাবার্তা বলেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনাদের কথা বলাগুলো রাইট আছে, মানে আপনারা সিংহের মতো বেঁচে থাকতে চাচ্ছেন, কিন্তু পাশাপাশি আপনাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যে আমাদের তিন পাশে কিন্তু ভারত, যেটা আমাদেরকে শেখানো হয়েছে, আমাদের তিন পাশে ভারত, এটা আমাদের প্রকৃতপক্ষে আমাদের চারপাশেই ভারত। আপনি যদি বঙ্গোপসাগরের দিকে তাকান, বঙ্গোপসাগরের পরে আপনার যে মাঝখানে আন্দামান দ্বীপ আছে, সেটাও কিন্তু সাগরের অংশ, ভারতের অংশ। তার মানে সাগরের মধ্যে যে আন্দামান দ্বীপ আছে, ওইটাও বাংলাদেশের দক্ষিণে, সর্বদক্ষিণে। তার মানে চতুর্পাশে কিন্তু বাংলাদেশের চতুর্পাশে শুধু অল্প একটু মায়ানমার, আর চতুর্পাশে কিন্তু ভারত। তো ভারতের সাথে আমরা সম্পর্ক বজায় রেখে চলতে হবে, কারণ ভারত যদি আমাদেরকে, আমরা যদি ভারতের সাথে আপনারা রাজনৈতিকভাবে যদি পাল্টা বক্তব্য দেন, এতে সাধারণ ভারতের জনগণ এবং সাধারণ বাংলাদেশের জনগণ আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি। কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি? ধরেন আপনারা পেঁয়াজ, ভারতের পেঁয়াজ বন্ধ করে দিয়েছেন আমদানি করা, ভারতের কিন্তু সাধারণ জনগণ এটার ভুক্তভোগী হয়েছে, বাস খাইছে। আপনাদের কিন্তু একটা অল্টারনেটিভ ওয়ে ছিল যে ভারতের বিকল্প অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আনার সক্ষমতা ছিল বিধায় আপনারা মানে ওদের পেঁয়াজকে বয়কট করছেন, এটা আপনারা করতে পারছেন। কিন্তু আমরা যারা ইউরোপে যেতে চাই বাংলাদেশ থেকে, কয়টা বাংলাদেশের দূতাবাস বাংলাদেশে আছে, ইউরোপের দূতাবাস বাংলাদেশে আছে বলেন? বেশিরভাগ কিন্তু আমরা ভারত যাওয়া লাগতেছে। তো আপনারা আগে ইউরোপের দূতাবাসগুলো সবগুলো বাংলাদেশে নিয়ে আসেন, তো তখন গিয়ে আপনারা স্টেপ নেন। কারণ এই যে ভারত যে বাংলাদেশিদেরকে visa বন্ধ করে দিয়েছে, আপনারা ভাবতেছেন যে আপনারা চিকিৎসার জন্য আপনারা চায়না বা আপনারা অন্যান্য দেশে গিয়ে আপনারা ভারতের বিষয়টা আপনারা অ্যাভয়েড করতেছেন। কিন্তু ভাই, আপনার বাংলাদেশের ইউরোপে যারা যায় বেশিরভাগ এম্বাসি হচ্ছে আপনার ভারতে। এখন ট্যুরিস্ট visa বন্ধ, ডাবল এন্ট্রি visa তারা দেয় নাই, যে কূটনৈতিক মায়ের পেশার কারণে ডাবল এন্ট্রি visa দিচ্ছে না। রোমানিয়ার হাজার হাজার মানুষ রোমানিয়ার পারমিট নিয়ে বসে আছে, ভারতের visa পাচ্ছে না, বিদেশে যেতে পারতেছে না। আপনারা তো হয়তো দু চারটা ভিডিও দেখেন যে বাংলাদেশিরা ভারত না যাওয়ার কারণে কলকাতার ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তারা কান্নাকাটি করতেছে, বা পেঁয়াজ আমদানি না করার কারণে আপনার ভারতের চাষিরা মাথায় হাত দিছে, ব্যবসায়ীরা পঙ্গু হয়ে গেছে। ভাই, তার থেকে ডাবল ক্ষতিগ্রস্ত কিন্তু আমরা হচ্ছি। ওই যে আপনাদের রাজনৈতিক হোলি খেলায় বাংলাদেশের সাধারণ জনগণ সাফার হচ্ছে, ভারতের সাধারণ জনগণ সাফার হচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এমন কোনো স্টেপ নেবেন না। আপনার শত্রুর সাথেও যদি আপনি ভালোভাবে, আপনার পাড়া প্রতিবেশীর সাথে আপনার সুসম্পর্ক বজায় রেখে, ভালো সম্পর্ক বজায় রেখে কিন্তু আপনাকে চলতে হবে। তাহলে আপনার পারিবারিক জীবনে যেমন আপনার শান্তি আসবে, আপনার নিজের জীবনেও শান্তি থাকবে। না হয় কিন্তু আপনার প্রতিবেশীর শান্তিও নষ্ট হইলো, আপনার নিজেরও শান্তি নষ্ট হইলো। তো এটা আমরা যারা ভারতকে তুচ্ছ তাচ্ছিল্য করি, ঠিক আছে, পলিটিক্যাল জায়গা থেকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, কিন্তু ভাই বাংলাদেশিরা অবশ্যই, আমি আমার দৃষ্টিকোণ থেকে ভারত বাংলাদেশকে ছাড়া অচল, আবার বাংলাদেশ ভারতকে ছাড়া অচল। তো এমন কোনো উস্কানিমূলক বক্তব্য দিবেন না বা এমন কোনো ভয়ঙ্কর কোনো কিছু স্টেপ নেবেন না, যাতে করে এখনও তো টুকটাক তারা visa দিচ্ছে, যাতে করে বাংলাদেশিদের জন্য একবারে visa বন্ধ করে না দেয়, সম্পর্কটা যেন ওইরকম অবনতি না হয়। আপনারা নতুন নতুন প্রজন্ম, তরুণ প্রজন্মের রাজনীতিবিদ, আপনাদের বাংলাদেশ অনেক কিছু আশা করে, কিন্তু আপনারা আপনাদের পয়েন্টের ভিউ থেকে একটা পয়েন্ট নিয়ে আগালে কিন্তু ভারতের সাথে সম্পর্ক নষ্ট করলে হবে না। এখানে আমাদের অনেক কিছু জড়িত আছে। বিশেষ করে আমি আবারও বলছি, আমরা যারা ইউরোপে যেতে চাই, বাংলাদেশিদের বেশিরভাগ এম্বাসি কিন্তু ইউরোপের এম্বাসি হলো আপনার ভারতে, ভারত কেন্দ্রিক। সো আপনারা আগে এটাতে ফোকাস দেন, যদি পারেন, যদি আপনাদের সেরকম যোগ্যতা থাকে, আপনারা প্রত্যেকটা এম্বাসি বাংলাদেশের, এই ইউরোপের এম্বাসিগুলো বাংলাদেশে নিয়ে আসেন, তারপরে গিয়ে ভারতের বিরুদ্ধে পুরা স্টেপ নেন। কিন্তু না হয় আপনারা এভাবে ওই, অথবা যেমন পেঁয়াজেরটা যেভাবে বিকল্প ব্যবস্থা করে পেঁয়াজ আমদানি করেন নাই, ঠিক সেরকম ইউরোপের, আমরা যারা ইউরোপে যেতে চাই, আমাদের বিষয়টা একটু বিবেচনায় রাখেন। শুধু রাজনৈতিক দিকটা বিবেচনা না করে সাধারণ জনগণের কোথায় ক্ষতি হবে, জাতির বৃহত্তর স্বার্থে কিছু কিছু জায়গায় মিনিমাইজ করুন, কিছু কিছু জায়গায় আন্দোলনটাকে কিছুটা শিথিল রাখুন। ভারতের সাথে রাজনৈতিক, আপনাদের রাজনৈতিক বক্তব্য, পাল্টা বক্তব্য থাকবে, একটা দেশের সাথে একটা দেশের এটা থাকে আন্তর্জাতিক রাজনৈতিক ক্ষেত্রে, কিন্তু এমন কোনো পর্যায়ে নিয়ে যাওয়া ঠিক না, উচিত না যে এটা একেবারে সম্পর্ক নষ্ট হয়ে যায়। কারণ আমাদের সাথে যেহেতু আমাদের চারপাশে ভারত, তিন পাশে না, আমাদের চারপাশে, যেহেতু বঙ্গোপসাগরে আন্দামান দ্বীপ যদি আপনি ধরেন তাহলে চারপাশেই ভারত। সো ভারতের সাথে সুসম্পর্ক রেখেই আমাদের চলতে হবে। অথবা আমরা যদি ইউরোপের সব দূতাবাস বাংলাদেশে নিয়ে আসি, তখন সম্পর্ক নষ্ট করে ফেলেন, তখন যেমন চিকিৎসার জন্য আপনি অন্য দেশে গেলেও চলে, বা আপনি পেঁয়াজ আমদানি না করলেও চলে, বিকল্প রাস্তা আছে আপনার, কিন্তু ইউরোপের visa র জন্য আপনাকে কিন্তু ভারত যাওয়া লাগতেছে। তো এই জিনিসটা মাথায় রাখুন, কারণ এখানে হাজার হাজার বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে শুধুমাত্র ভারতে যেতে না যেতে পারার কারণে। কারণ দেখেন, এই যে রোমানিয়ার কি পরিমাণ আপনার কয়েক হাজার পারমিট নিয়ে বসে আছে, ভারতে ডাবল এন্ট্রি visa পায় না, ভারতে ডাবল এন্ট্রি visa পাই না, আর ট্যুরিস্ট visa তো দীর্ঘদিন ধরে বন্ধ। এখন রোমানিয়া কোনো মেডিকেল visa দিয়েও এম্বাসি ফেস করা যায় না। তো কী একটা বিপদ বলেন তো। ভারতের সাথে যদি সম্পর্ক আরও অবনতি হয় তাহলে কী অবস্থা দেখেন। তো আপনারা পারলে রোমানিয়ান এম্বাসিটা বাংলাদেশে আনার ব্যবস্থা করেন, কূটনৈতিক চ্যানেলে তৎপরতা চালায়া। আপনি বক্তৃতা দিতে গেলে তো আমরা বক্তৃতা দিয়ে ফেলি, অনেক কিছু করে ফেলি, কিন্তু এটার ইম্প্যাক্ট একটা আন্তর্জাতিকভাবে যে এটার কী একটা ইফেক্ট পড়ে, এই জিনিসগুলো আসলে সবার ভেবে দেখা উচিত। তা আমি মনে করি ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদের কাজ করা উচিত, যেহেতু আমাদের তিন পাশে ভারত। বাংলাদেশের কোনো সমস্যা হলে সেটা ভারতেও সমস্যা এফেক্ট পড়বে, আবার ভারতে কোনো সমস্যা হলে বাংলাদেশে এফেক্ট পড়বে। ধন্যবাদ।